আপনি কি কখনো ভেবেছেন পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া ডাইনোসররা সত্যিই শেষ হয়ে গেছে? কিন্তু কিছু বিজ্ঞানী এবং অনুসন্ধানকারী এমন প্রমাণ খুঁজে পেয়েছে যা আমাদের ধারণার বাইরে। আজ আমরা সেই গোপন রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা বছরের পর বছর লুকানো ছিল। আপনি যদি ভাবেন এটি শুধুই গল্প, ভাববেন না। আজকের তথ্য আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি ভাববেন কেন এতদিন জানিনি। ডাইনোসররা পৃথিবীতে প্রায় 165 মিলিয়ন বছর রাজত্ব করেছে। তারা কেবল প্রাণীই নয়, ছিল এক সম্পূর্ণ পৃথিবীর রাজা। বিলুপ্তি নিয়ে আমাদের জানা আছে মহাজাগতিক টক্কর, অগ্ন্যুৎপাত বা জলবায়ু পরিবর্তন। তবে গবেষণায় দেখা গেছে সব ডাইনোসর একসঙ্গে শেষ হয়নি। কিছু প্রজাতি এমন জায়গায় লুকিয়েছিল যা মানুষ সহজে অনুসন্ধান করতে পারে না: সমুদ্রের গভীরতা, দুর্গম অরণ্য এবং অজানা গুহা। বিজ্ঞানীরা জানিয়েছেন সেখানে আজও কিছু অদ্ভুত চিহ্ন ও পদচিহ্ন পাওয়া যায়। প্রতিটি পদচিহ্ন আমাদেরকে কিছু বলছে, কিন্তু আমরা এখনও পুরো সত্য জানি না। এই স্থানে যাওয়া সম্ভব নয়, তবে শোনা গেছে সেই জায়গার আশেপাশে কিছু অদ্ভুত শব্দ এবং অদৃশ্য ছায়া। সাম্প্রতিক এক অনুসন্ধান দেখিয়েছে কিছু ডাইনোসরের হাড়, ডিএনএ এবং নথি আজও সংরক্ষিত আছে। এই তথ্যগুলো থেকে বোঝা যায় ডাইনোসরের কিছু প্রজাতি হয়তো এখনও বেঁচে আছে। আপনি হয়তো ভাবছেন এটি কল্পনা বা সিনেমার গল্প, কিন্তু গবেষণাগারের ভিডিও ফুটেজ এবং বিজ্ঞানীদের নথি অন্য কথা বলছে। যে স্থানে এই চিহ্ন পাওয়া গেছে সেখানে পৌঁছানো মানুষের জন্য এখনও অসম্ভব, কিন্তু অনুসন্ধানকারীরা জানিয়েছেন অদ্ভুত শব্দ শোনা গেছে, পদচিহ্ন দেখা গেছে। যদি আপনি সেই ফুটেজ দেখতেন, চোখ বিশ্বাস করতে পারত না, মনে হবে এটা সত্যিই সম্ভব। বিজ্ঞানীরা এখনও পুরো সত্য জানাতে পারছেন না, তবে এই প্রমাণ আমাদের ভাবাচ্ছে হয়তো পৃথিবী আরও অজানা রহস্য দিয়ে পূর্ণ। যদি কিছু ডাইনোসর এখনও বেঁচে থাকে, তারা কোথায় লুকিয়ে আছে? সমুদ্রের অগভীর জল, দুর্গম অরণ্য বা পৃথিবীর নিচে এমন কিছু জায়গা যা আজও মানুষ অনুসন্ধান করতে পারে না। কিছু অনুসন্ধানকারী জানিয়েছেন তারা এমন শব্দ শুনেছেন যা বাতাসে ঘুরে যায়, অদ্ভুত ছায়া দেখা গেছে যা কিছু সেকেন্ডের জন্য চোখে পড়ে। বিজ্ঞানীরা এখনও এই প্রশ্নের চূড়ান্ত উত্তর খুঁজছে, তবে প্রমাণ এবং তথ্য কৌতূহল বাড়াচ্ছে এবং এই রহস্যের প্রতি আমাদের আকর্ষণও জাগাচ্ছে। এই তথ্যগুলো শুধু আমাদের কৌতূহলই বাড়ায় না, বরং ভাবায় ডাইনোসর কি সত্যি হারিয়ে গেছে নাকি আজও কোথাও বেঁচে আছে। যে স্থানগুলোতে অনুসন্ধান করা হয়েছে সেখানকার অবশিষ্ট চিহ্ন এবং ডিএনএ আমাদেরকে বলছে পৃথিবীতে আরও অনেক অজানা রহস্য লুকিয়ে আছে। আপনি কি জানেন, কিছু অনুসন্ধানকারী জানিয়েছেন তারা রাতের অন্ধকারে এমন শব্দ শুনেছেন যা মনে হয় কোনো বড় প্রাণী হেঁটে যাচ্ছে। এই শব্দ এবং ছায়া আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন আমরা সব প্রমাণ সংরক্ষণ করেছি, কিন্তু এখনও পুরো সত্য প্রকাশ করা হয়নি। আপনি কি ভাবছেন ডাইনোসর কি সত্যি হারিয়ে গেছে নাকি আজও কোথাও বেঁচে আছে?
এই রহস্য আমাদের মনে প্রশ্ন জাগায় এবং আমাদের কৌতূহল কখনো মরে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের আরও অজানা রহস্য এবং অবিশ্বাস্য তথ্য জানতে আপনার যাত্রা এখানেই শুরু হয়েছে। এই ভিডিওটি শেষ হলেও ভাবনা এবং কৌতূহল চিরকাল আপনার মনে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ।